আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপি যতই লাফালাফি করুক, পাঁচ বছর আগে নির্বাচন হচ্ছে না, আপনারা নিশ্চিত থাকেন। আগে সংস্কার হবে, তারপরে নির্বাচন হবে। আগে এই জুলাই গণহত্যার বিচার হবে, তারপর নির্বাচন হবে। হয়তো পাঁচ বছর কম বেশি কিছু হবে, হয়তো বেশিও হতে পারে, পাঁচ বছর পারও হয়ে যেতে পারে। এটা আপনাদের আমি আশ্বস্ত করতেছি, কারণ আপনাদের কয়েকটা নিউজ দেখাবো, আপনারা নিউজ দেখলেই বুঝতে পারবেন। বাংলাদেশে এসেছে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত, তিনি এই সব কথা বলেছেন। বিএনপি এখন নির্বাচন নির্বাচন করে যদি গলা ফেটে রক্ত বমিও করে ফেলে, তাহলে তাও নির্বাচন হচ্ছে না, আপনারা নিশ্চিন্ত থাকেন। আবার রাশিয়া নাকি জানতে চায় আমির খসরুর কাছে যে কত তাড়াতাড়ি নির্বাচন হচ্ছে, তাড়াতাড়ি আমাকে আমাদের জানান। তো এই রাশিয়ারও তাড়াতাড়ি নির্বাচন জানারও আর কোনো উপায় থাকলো না। দর্শক, আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন, আমি আপনাদের কয়েকটা নিউজ দেখাই। ইত্তেফাকের নিউজ, নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন আয়োজনে কাউকে চাপ দেওয়া হবে না, ইইউ রাষ্ট্রদূত। এরপর বার্তাবাজারের একটা নিউজ দেখেন, নির্বাচন নির্বাচনের সময় ঠিক করবে বাংলাদেশের জনগণ, ইইউ রাষ্ট্রদূত। তো বাংলাদেশের জনগণ যদি নির্বাচনের সময় ঠিক করে, তাহলে বিএনপি যতই বলুক যে এখন পঁচাত্তর পার্সেন্ট মানুষ নির্বাচন চাচ্ছে, না, ওই পঁচাত্তর পার্সেন্টের মধ্যে আমরা কেউ নেই। বাংলাদেশের মধ্যে দশ পার্সেন্ট মানুষ নির্বাচন চাচ্ছে, আর বাকি আশি পার্সেন্ট মানুষই নির্বাচন চায় না। আপনারা জনমত জরিপ করেন, আপনার নিরপেক্ষভাবে জরিপ করেন, দেখেন কত পার্সেন্ট হবে, দশ পার্সেন্টের উপর হবে না। এরপরে নিউজ দেখেন, আমার দেশের নিউজ দেখেন, জুলাই গণহত্যার জড়িতদের বিচারের মুখোমুখি হতে হবে, ইউ রাষ্ট্রদূত। তারপরে আরেকটা নিউজ দেখেন, সমকালের নিউজ, নির্বাচন কখন সিদ্ধান্ত বাংলাদেশের, তবে সংস্কারগুলো প্রয়োজন, ইউ রাষ্ট্রদূত। তো ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত দেখেন কতগুলো কথা বলেছে যে নির্বাচন কখন সিদ্ধান্ত নেবে বাংলাদেশ, মানে বাংলাদেশের জনগণ নির্বাচনের সিদ্ধান্ত নেবে, তবে সংস্কারগুলো প্রয়োজন। মানে এই কথাতে বোঝা গেল যে সংস্কার ছাড়া নির্বাচন হচ্ছে না। আগের নিউজেও আপনারা দেখলেন। তো আমি এগুলো আর বিস্তারিত বলতে চাচ্ছি না, বিস্তারিত বলবেন আমাদের বড় ভাই সৈয়দ মাসুক ভাই, ইনি এই বিষয় নিয়ে একটা আলোচনা করেছেন, অসাধারণ আলোচনা। তিনি বলেছেন যে ভারতের কথায় যারা নাচতেছে তাদের বাড়া ভাতে ছাই পড়েছে। তো দর্শক চলুন তাহলে এখন আমরা এই নিউজগুলোর বিস্তারিত শুনে আসি সৈয়দ মাসুক ভাইয়ের মুখ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। ঢাকায় নিযুক্ত ইউরোপিয়ান ইউনিয়ন ইইউর রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেছেন, বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে কোনো নির্দিষ্ট সময়সীমা চাপিয়ে দেবে না ইইউ, বরং তারা একটি আন্তর্জাতিক মানের অংশগ্রহণমূলক স্বচ্ছ নির্বাচনী পরিবেশ তৈরির সহযোগিতা করতে চায়। প্রিয় দর্শক, যারা খুব দ্রুত সময়ে নির্বাচন চান তাদের ভারতীয়দের গরম ভাতে পানি ঢেলে দিয়েছেন আজকে সম্মানিত রাষ্ট্রদূত। ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূতের এই বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে লম্বা সময় নিয়ে বাংলাদেশে নির্বাচনের পরিবেশ সৃষ্টির পক্ষে ইউরোপিয়ান ইউনিয়ন। আমি বিস্তারিত নিউজটা আপনাদের সামনে তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন। সোমবার পাঁচই মে জাতীয় প্রেস ক্লাবের এক অনুষ্ঠানে তিনি এসব বিষয় নিয়ে কথা বলেন। রাষ্ট্রদূত মিলার বলেন, জাতীয় নির্বাচন কবে অনুষ্ঠিত হবে তা একান্ত বাংলাদেশের জনগণ এবং সংবিধান অনুযায়ী নির্ধারণের বিষয়। আমরা কারো উপর কোনো নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচনের আয়োজনের চাপ দিচ্ছি না, কারো উপর কোনো নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচনের চাপ দিচ্ছেন না। ইইউর রাষ্ট্রদূত বলেন, নির্বাচনের সময় বাংলাদেশের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্বাচনের সময়। তবে আমরা মনে করি সময়ের চেয়ে বেশি জরুরি একটি সুষ্ঠু অংশগ্রহণ এবং আন্তর্জাতিক মানের নির্বাচন। সম্প্রতি আলোচিত জুলাই আন্দোলনে সংগঠিত গণহত্যা সম্পর্কে সুস্পষ্ট বক্তব্য দেন মিলার। তিনি বলেন, জুলাই গণহত্যায় যারা অভিযুক্ত তাদের বিচার অবশ্যই হতে হবে, তবে সেই বিচার প্রক্রিয়া হতে হবে পুরোপুরি স্বচ্ছ ও আন্তর্জাতিক মানসম্মত। প্রদর্শক এখানে লাগিয়ে দিয়েছে, নির্বাচনের আগে আলোচিত জুলাই আন্দোলনে সংগঠিত হত্যাকাণ্ড সম্পর্কে সুস্পষ্ট বক্তব্য দেন মিলার। তিনি বলেন, জুলাই গণহত্যায় যারা অভিযুক্ত তাদের বিচার অবশ্যই হতে হবে। এখন বিচার অবশ্যই হতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, রাজনীতিবিদরা যতটুকু চাবে এতটুকু বিচার আমি করে চলে যাব। এবার ইউরোপিয়ান ইউনিয়নের শক্তিশালী আমাদের উন্নয়নের অংশীদার, সেই বিশাল ইউরোপিয়ান ইউনিয়ন বলছে এই জুলাই গণহত্যাকারীদের বিচার অবশ্যই হতে হবে। তাহলে গণহত্যাকারীদের বিচার কারা করবে? বিএনপি করবে, জামাত করবে, এনসিপি করবে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস করবে? আজকে বুদ্ধিমানরা আশা করি এই কথা থেকে ইঙ্গিত পেয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত দিয়ে তারা এই বিচারটা সম্পূর্ণ করবে, কোন রাজনৈতিক দলের হাতে দিবে না, কারণ রাজনৈতিক দলের হাতে দিলে আর এই বিচারটা হবে না। তারা যেহেতু আমাদের অংশীদার, উন্নয়নের অংশীদার, তাদের কাছ থেকে আমরা অনেক অনুদান, অনেক কিছু পেয়ে থাকি। বাংলাদেশের নির্বাচনে তাদের সবসময় একটি প্রভাব বা তাদের একটা পরামর্শ থাকে। সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই পরামর্শটা স্পষ্ট হলো যে আগামী নির্বাচন শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের পরেই হবে। এখানে আরো যা লিখেছে, মাইকেল মিলার বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোগত সংস্কারের সমর্থন করি। এবার বুঝতে পেরেছেন দ্বিতীয় লাইনটাই, মাইকেল মিলার বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোগত সংস্কারের সমর্থন করি। কাঠামোগত সংস্কারের সমর্থন তারা করে। কি সংস্কার? সেই সংস্কার নিয়ে বিস্তারিত আলাপ ইতিমধ্যে আপনারা নিজেরা প্রত্যেকেই জানেন। তবে বিচার ও আইন শৃঙ্খলা সংক্রান্ত যে কোনো প্রক্রিয়ার ন্যায্যতা ও স্বচ্ছতা বজায় রাখা জরুরি। ন্যায্যতা, স্বচ্ছতা বজায় রাখা জরুরি। আর জুলাই গণহত্যাকারীদের বিচার অবশ্যই করতে হবে। এই কথা দুটার ভিতরে অনেক বিশ্লেষণ করা যাবে। এবার লিখেছে, বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে ইইউর রাষ্ট্রদূত বলেন, আইন শৃঙ্খলা এখনো বাংলাদেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ। তবে আমরা ইতিবাচক দৃষ্টিতে দেখি যে পরিস্থিতি উন্নতির পথে আছে। প্রিয় দর্শক, এটা হলো গুড নিউজ যে উচ্ছৃঙ্খলা করার জন্য চেষ্টা করছে, দেশকে উত্তপ্ত করার জন্য চেষ্টা করছে, কিন্তু সেই উত্তপ্তকে কন্ট্রোল করে সরকার এগিয়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার তা কন্ট্রোল করে ভালোর দিকে এগিয়ে যাচ্ছে। এটা তাদের দৃষ্টিভঙ্গি এবং তারা এটা ভাবছেন এবং দেখছেন। প্রিয় দর্শক, আজকের এই আলোচনা থেকে গরম ভাতে তাদের পানি পড়েছে যারা দ্রুততম সময়ে নির্বাচন চাচ্ছে। এখন কি তারা ইউরোপিয়ান ইউনিয়নের সাথে কন্ট্রাডিকশনে যাবে, প্রতিযোগিতায় যাবে, না ইউরোপিয়ান ইউনিয়নকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আমরা অবশ্যই নির্বাচন চাই বলবে? কোনটা হবে এই বিষয়ের প্রশ্নের উত্তরটা আপনারা কমেন্টস করে লিখবেন, এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে।
সুপ্রিয় দর্শক, আপনারা মাসুক ভাইয়ের ভিডিওটা দেখলেন, আশা করছি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন যে অত দ্রুত নির্বাচন হচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস কমপক্ষে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত থাকবে, যেটা হাসিনার মেয়াদ কাল পর্যন্ত ছিল, মানে হাসিনা যেটা যে পর্যন্ত থাকার পরে নির্বাচন হতো ওই উনত্রিশ সাল পর্যন্তই থাকবে আমরা যেটা মনে করতেছি। এবং ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের বক্তব্য মতো আমরা এটা বুঝতে পারতেছি, কারণ সংস্কার আগে হবে, তারপর বিচার হবে, তারপরে স্থানীয় নির্বাচন হবে, এরপরে জাতীয় নির্বাচন। এটা জনগণ চাচ্ছে, মানে আশি পার্সেন্ট জনগণই চাচ্ছে। আর দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট বিএনপির নেতাকর্মীরা শুধু নির্বাচন নির্বাচন করছে। বিএনপির অনেক নেতাকর্মী বা সাধারণ জনগণ যেগুলো বিএনপির সাধারণ যেগুলো নেতা আছে তারা পর্যন্ত নির্বাচন চাচ্ছে না। ওরা আগে চাচ্ছে যে দেশ এখন ভালোই চলতেছে, আগে সংস্কার হোক, হাসিনার বিচার হোক, এরপরে নির্বাচন হোক। তো দর্শক, আপনারা কি চান? আপনারা কি দ্রুত নির্বাচন চান নাকি সংস্কার এবং জুলাই গণহত্যার বিচার এরপর নির্বাচন চান? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।